কুমিল্লার সাবেক প্রভাবশালী এমপি বাহাউদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন সূচনা পালিয়ে গেছেন ভারতে। বর্তমানে বাবা মেয়ে কলকাতায় এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন, কিন্তু কিভাবে কোন পথে তারা পালালেন তা নিয়ে হয় ব্যাপক আলোচনা সমালোচনা। তবে সম্প্রতি সূচনা কিছু পোস্ট দেন ফেসবুকে, যেখানে এক ফেসবুক ব্যবহারকারী তার পোস্টে লিখেন, ইন্ডিয়া থেকে পোস্ট করেছেন, কুমিল্লায় কবে আসবেন? উত্তরে সূচনা জানান, কুমিল্লাতেই আছেন তিনি। জানা যায়, এর আগে গত উনত্রিশ আগস্ট রাতে ভারতে পালিয়ে গেছেন সূচনা। তাকে খুঁজে পাওয়া না গেলেও সরব হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। গত পঁচিশ সেপ্টেম্বর থেকেই সোশ্যাল মিডিয়ায় ফুঁসে উঠছেন তিনি। বিভিন্ন ইস্যুতে তাকে দেখা যায় ফেসবুকে পোস্ট দিতে, সেই সঙ্গে পোস্টের কমেন্টে গিয়ে পাল্টা আক্রমণও চালান তিনি। এর আগে বুধবার নিহত সেনা সদস্য তানজিম সারোয়ারকে নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন সূচনা। সেই পোস্টে সূচনাকে উদ্দেশ্য করে অনেকে বিভিন্ন রকম নেগেটিভ কমেন্ট করেন। সাবেক এই মেয়র প্রতিটি নেগেটিভ কমেন্টের জবাবও দেন কটাক্ষ করে। তারপর দিন সাবেক আইসিটি মন্ত্রী পলক ও উপদেষ্টা নাহিদকে নিয়েও পোস্ট করেন সূচনা। সেখানেও কমেন্টে রিপ্লাইয়ে কটাক্ষ করে জবাব দেন তিনি। তবে সাবেক এই মেয়রের সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন মন্তব্যের ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে। Desk report, Samakal.